আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুনো পাশে কোনো পাখিগুলো দাঁড়ানো অবস্থা আছে। আর আজকে কিসের জন্য দাঁড়ানো অবস্থা আছে আমি আপনাদেরকে বলতেছি। এখানে একশো ব্যাগ আছে। আর এই ব্যাগটি ঢাকা থেকে আমার এক ভাই এই করোনা পাখির জন্য পাঠাইছে। আর দেখেন আগের যে ব্যাগগুলো আছে, এদের একটা ব্যাগ আছে, তার অবস্থা খুব খারাপ। এই ব্যাগের প্রত্যেকটা ব্যাগই নষ্ট হয়ে গেছে মোটামুটি। এই যে এখানে একশো ব্যাগ আছে, আমার ছাত্র আলহামদুলিল্লাহ প্রায় দুইশোর উপরে ছাত্র আছে। যাদের ব্যাগ একদম নষ্ট হয়ে গেছে আর একদম যাদের নাই, এদিকে করেন ক্যামেরাটা, এই যে তারা দেখেন আপনার এই যে আপনার ব্যাগ কই, আপনার ব্যাগ কই, কিনেন না কেন?
আমার আম্মা কিনে দিবে।
কিনে দিব। যা আজকে আপনার ব্যাগ একবার ঢাকা থেকে পাঠাইছে, আপনার খুশি না বাজার? হ্যাঁ, আপনার ব্যাগ দেওয়া হইব, কিন্তু একটা ওই আপনার কোনোদিন পড়া মিস করবেন না।
খুশি।
মিস করবেন? আপনার খাতা লাগে, কলম লাগে, বই লাগে, ইনশাল্লাহ সবকিছু দেওয়া হবে। আপনারা পড়া মিস করেন না, মিস করবেন? দৈনিক আসবেন আর দোয়া করবেন যে সবাই আপনার ওদের গতকাল কি দিছে, ডেস্ক দিছে, ডেস্ক। আর আজকে কি আইসে আপনাদের জন্য ব্যাগ আসছে। তো আল্লাহর পক্ষ থেকে ইনশাল্লাহ সবকিছু আসবে যদি আপনারা মন দিয়ে লেখাপড়া করেন আর দোয়া করেন বেশি বেশি আল্লাহর কাছে। কি করবেন? দোয়া করবেন। যেসব ভাইগুলো আপনার উপকার করতেছে, আগে ঘর ছিল আলহামদুলিল্লাহ ঘরের ব্যবস্থা হয়েছে, একের পর একটা পর একটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করতেছেন। কিন্তু আপনাদের লেখাপড়া মনোযোগ থাকতে হবে। কি থাকতে হবে? লেখাপড়া মনোযোগ থাকতে হবে এবং দৈনিক পড়াতে আসতে হবে। আর যেসব ভাইয়েরা বোনেরা আপনারা কি উপকার করতেছে, দান দুকার করতেছে, প্রত্যেকের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা প্রত্যেক দান কবুল করতো। ঠিক আছে? এখন আপনারা হাতে হাতে দিয়ে দেন যাদের, তারা হলে বই ভরবেন না। এই মামুন লাগবো নি? মামু কি কন?
যে আমার তো লাগবো।
অনেক যে ভাই ব্যাগ দিয়ে দিয়েছে ভালো কাম করছে না,
আল্লাহ রাস্তায় বালা কাম করছে, আল্লাহর দ্বারা হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দিও, আরে দেওয়ার লাগে তৌফিক।
মানে যে ব্যাগ দিয়ে আর দেওয়ার লাগি নাকি? অনেক একটু দোয়া করেন লান, তো দোয়া বাইরের লাগে দোয়া করেন, মন থেকে দোয়া করেন। অবশ্যই হাত তোলেন।
আল্লাহ আমার ভাইয়ে ভাইয়েরে এই বিপদটি হতে উদ্ধার করিয়া লাগছেন।
আমিন
এই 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 ভাই না থাকলে এ ভাইয়ে তো আর দিল হইলে না। এ ভাইয়া দিছে, এ ভাইরে হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ করবো।
আমিন আমিন। আরে এটা কি মাস চলে?
এই
এটা বর্তমান কি মাস চলে?
নমজান
আমিন। এক সর্বমর দোয়া করছে, আল্লাহ তাআলা কবুল করতে। ঠিক আছে? মানে আপনার হাতে হাতে নিবেন আর নিয়ে যে পরে ব্যাগ নিয়ে বইটি ভরবেন। ঠিক আছে? ধরেন আপনি ধরেন, মামু লাগবে ব্যাগ একটা, মামু একটা ব্যাগ নেন, আপনার তো বই ইয়ে আছে, ধরেন খুশি নি?
আমার সিলেট আছে।
হ্যাঁ ধরেন, এটা ভরবেন। রাকিব নেন, রাকিব দোয়া করেন নাকি একটু?
আল্লাহ হি বাইরে আরো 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 কাম করতে আমি।
হ্যাঁ ভাই, আর কাম করতে পারবো আমি। মাশাআল্লাহ।
দিয়ে দাও, দিয়ে দাও, এখন দিয়ে দাও, ধরেন ধরেন ধরেন, সবাই হাতে নেন, সময় কম। ব্যাগ যত্ন রাখবেন, ঠিক আছে? সবাই হাতে নেন।
যত্ন করে গীতা কোনো বাধ্য দিই নাই।
হ্যাঁ, বাদ দেওয়া দিই নাই। আসেন আসেন আসেন। তো বিশেষ করে আমার যারা ফ্যান ফলোয়ার্স, আলহামদুলিল্লাহ সবকিছু আপনাদের দোয়া ও ভালোবাসা। যারা সবসময় লাইক করেন, কমেন্ট, শেয়ার করেন, সবকিছু আপনাদের অবদান। আজকে যদি আপনার ভিডিওগুলো না দেখতেন, না ফলো করতেন, না শেয়ার দিতেন, অতটুকু পৌঁছতে পারতাম না। তো ইনশাল্লাহ কোরআন পাখিদের তাকে সবসময় সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন, যাতে করে আরো কোরআন পাখিরা আরো উপকৃত হয়। দাঁড়া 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 দেবেন, যান যারা পাইছেন।
তোর বোনে নিয়ে ব্যাগ আছে,
আচ্ছা সবাই দাঁড়ান, একটু দাঁড়ান, শেষ হোক। দাঁড়ান
তোর বোনে আলো না
হইতে আছে।
দাঁড়ান, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, ডানাতে ডানাতে ডানাতে।
দিছে ফ্যান ফুলওয়ার,
মামু কি কইছেন?
ফ্যান ফুলওয়াররা দিছে। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
না ফ্যান ফলোয়ার কোন যে আপনারা সবসময় ইয়া করতো,
ফ্যান ফুলওয়াররা আমার ইয়া কেন চাই সবসময় দান করেন।
কি দান করতো?
এ ব্যাগ ব্যাগ দিচ্ছে আল্লাহ ধরো, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
এখন সবাই পাইছেন? দিলাম দিলাম।
আল্লাহ তুমি দিচ্ছ, আরো নিজেকে মিলাই দিও।
এই রিফাত এদিকে আসেন। রিফাতের ব্যাগ আছে নি? মাশাআল্লাহ, পাইছে। এখন এখন আপনার নতুন ব্যাগ দেওয়া হলো, ঠিক আছে? যান,
সবাই পাইছেন তো আলহামদুলিল্লাহ। এনে সবাই পাইছেন?
মানে যা যা ক্লাসে যান, ঠিক আছে?
কালাছ
ঠিক আছে, যান। মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, ব্যাগ পাইছেন? যান।
দেখ পাইছ পাইছি।
আমার কেমন খুশি লাগতেছে।
এই মন্ডা আছে, মন্ডা কুটকুট করতেছে। এ আমি খুশি হয়েছি আল্লাহর দ্বারা।
যান যান।
ওই সিরা
কাউসার রে,
সিরার কি করো মনে
কাউসার দেন একটা, আব্দুল্লাহ রে। যান, আপনার ব্যাগ দিয়ে সিরা দেখছি, যান। আর বাকির যাতে অবস্থা বানানা ব্যাগের দিয়ে দিবেন, যান।
একটা বউ আছে।
আর ইয়া করেন না।